আপনারা যে পটল লাগিয়েছেন, এই যে শীতকালের শেষ আর গ্রীষ্মকালের শুরু হচ্ছে, আপনার পটল গাছ কিন্তু হু হু করে আস্তে আস্তে বড় হচ্ছে, তার পাশাপাশি এই ধরনের শাখা পোশাকও ছাড়ছে। কিন্তু এই সময় এই রাতের দিকে ঠান্ডা, দিনের দিকে গরম, এই সময় আপনাদের যে এই পটল গাছের যে ডগাটা আছে, এই ডগাতে দেখবেন সাদামাছি, থ্রিপস আর জাব পোকা ব্যাপক পরিমাণে অ্যাটাক হয়, যার ফলে গাছের ডগাটা হলুদ হয়ে যায়। তার পাশাপাশি আপনার যে ছোট ছোট এই যে পটল আছে সেগুলোও হলুদ হতে থাকে। তো এই হলুদ হওয়ার হাত থেকে এবং এই তিনটে পোকার হাত থেকে যদি আপনার এই পটল গাছকে একদম সুরক্ষিত রাখতে চান, তাহলে আপনারা কি করবেন, প্রত্যেক সাত দিন অন্তর আপনারা এসিফেক্ট, যেটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেটা আদামার অ্যাসিমিন পাওয়া যায়, কুড়ি গ্রাম নেবেন পনেরো লিটার জলে, আর তার সঙ্গে পিআই কোম্পানির যে ওসিন পাওয়া যায় ছ গ্রামের একটা পাতা ওই জলেতে মিশিয়ে নেবেন, তার সঙ্গে স্টিকার মিশিয়ে একেবারে বিকেলের দিকে সাত থেকে আট দিন অন্তর আপনারা স্প্রে করবেন। তাহলে সাদামাছি, জাব পোকা এবং থ্রিপস এই তিনটে পোকার হাত থেকে আপনার পটল গাছকে রক্ষা করতে পারবেন এবং গাছটাও খুব দ্রুত আপনার মাচা ভরে যাবে।